সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের একটি টপিকটা আল কুরআন ভিত্তিক এবং প্রশ্নোত্তর পর্ব। এটা হলো, আমার এক ভাই প্রশ্ন করেছেন যে বাইতুল মোকাররম জাতীয় মসজিদ, এইখানে হাজার হাজার মানুষ ইফতার করে, এই ব্যাপারে কোরআন থেকে বলার জন্য। দেখুন, মহান আল্লাহ আমাদেরকে শর্ত দিয়েছেন কি জানেন? কোরআনের মধ্যে 2 নম্বর সূরার 121 নম্বর আয়াতের মধ্যে, আমি যাদেরকে এই কিতাবটা দিছি, মানে যারা এই কিতাবটাকে বিশ্বাস করে, তারা যেন সত্যসহ বুঝে বুঝে পাঠ করে, তারপরে আমল করে, তারপরে ইমান আনে, আমল করে। আগে ইমান আনতে হবে, তাইলে আল্লাহ বলছে তাইলে সে মুমিন। এখন আপনি একটি মাছের ঝুড়ি নিলেন, মাছ রাখবেন, মাছ মারতে গেছেন, ঝুড়ির নিচে তলা যদি না থাকে, আপনি যতই মাছ মারেন, প্রচুর মাছ মারলেন আর ঝুড়ির মধ্যে রাখলেন, তাহলে কিন্তু আপনার এই মাছ মারার কোনো ফায়দা হয় নাই। এখন তারা যেটা প্রচলিত অর্থে যেটা ব্যবহার করে, কি ব্যবহার করে, যে অধিক মানুষ ইফতার করলে একসাথে বেশি সোয়াব, আল্লাহ বেশি মানুষকে একসাথে ইফতার করতে দেখলে বেশি সোয়াব হবে, আবার বেশি মানুষকে ইফতার করাইলেও বেশি সোয়াব হবে। এখন বেশি সোয়াব নেবেন, বেশি মানুষের সাথে ইফতার করবেন, সোয়াব পাবেন ধরে নিলাম, কিন্তু আপনার যদি এই জিনিসটা তলাবিহীন হয়, ঝুড়ির তলাবিহীন হয়, তাহলে তো আপনার কিছুই থাকলো না। এখন আমরা বাইতুল মোকাররমে যে ইফতার করা হয়, এই ইফতার কোরআন সম্মত কিনা আমরা কোরআন থেকে একটু দেখার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে বিষয়টা বোঝার তৌফিক দান করুক। পুরো বিষয়টা যাতে আমরা বুঝতে পারি, এই বিষয়টা আমাদের বোঝার দরকার আছে। এখানে আমরা কোরআনের কিছু আয়াত আমরা কালেকশন করছি, এই আয়াতগুলি আমরা পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। তো এখানে মহান আল্লাহ যেটা বলছেন, এই যে এই কোরআনে যে কথাগুলি আসছে, আমরা এই কথাগুলি একটু দেখব। তো প্রথমে যে আয়াতটা আমরা দেখব, আয়াতটা কি, যে সালামুন আলা মুহাম্মদ, যারা বলতেছে যে তারা নবীর অনুসরণ করে রোজা রাখে, যদিও এটা সম্পূর্ণ একটা মানে গুনাহের কাজ, নবীর অনুসরণ না, নবীকে অনুসরণ করতে হবে ফাত্তাবিউনি, ওহির মাধ্যমে নবীর অনুসরণ করতে হবে। তাহলে কোরআন অনুসারে সালামুন আলা মুহাম্মদ কি করছেন, এই প্রচলিত যেটা বলছে ইফতার, যদিও সালামুন আলা মুহাম্মদ ইফতার করেন নাই, উনি করছেন ইতমাম, যদি উনি কোরআন মানেন। আর সালামুন আলা কোরআন মোহাম্মদ কোরআন মানছেন, এমনভাবে মানছেন, তার জবাব আল্লাহ দিছেন 68-এর 4-এ, 33-এর 21-এ, যেটা আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলুল্লাহি উসওয়াতুল হাসানা, আর রাসূলের মধ্যে ছিল কোরআন মানার উত্তম আদর্শ। তাহলে উত্তমভাবে উনি কোরআন মানছেন। তো এখন প্রথমে যে কথাটা আমি আপনাদেরকে বলবো, কথাটা কি? আল্লাহ কি বলছেন 2-এর 183-তে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আল্লাহ অনির্দিষ্ট করে আমানুদেরকে বলছেন, যারা আমানু, যারা ঈমান এনেছে তাদেরকে বলছে যে কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর কি করা হয়েছে? সিয়াম ফারিদা করা হয়েছে, যেমন ফারিদা করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। তো এখন সিয়াম ফারিদা কোথায় পাইছি? কোরআনে। তাহলে কি কোরআন পরিপূর্ণ না অসম্পূর্ণ? এখন 5 নম্বর সূরা মায়েদার মধ্যে আল্লাহ যেটা বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম, আর আমি তো তোমাদের জন্য এটা কি করছি, আকমাল করে দিছি, পরিপূর্ণ করে দিয়েছি। নিয়ামা, আমার নিয়ামতগুলি দিয়ে সেটা কি করছি, তোমাদেরকে পরিপূর্ণ করে দিয়েছি, এবং ইসলামকে বিধান হিসাবে মনোনীত করেছি। তাহলে পরিপূর্ণ। এখন সালামুন আলা মুহাম্মদ কিভাবে ইফতার করছেন, আমরা কিভাবে ইফতার করি, এই কথা কোরআনে আছে না নাই? এই কথা যেই ব্যক্তি বলবে যে সালামুন আলা মুহাম্মদ কিভাবে ইফতার করছেন, শুধু কোরআন মানলে আমরা কোথায় পাবো, হাদিস না মানলে, তার মতন মুশরিক, তার মতন কাফের, তার মতন বেদিন, তার মতন মানে সর্বনিকৃষ্টতম একজন কাফের পৃথিবীতে আর একজন খুঁজে পাওয়া যাবে না। কেননা আল্লাহ বলছেন তুমি হলে সিরাজুম মনির, সিরাজ দিয়ার আলো, তোমার আলোই তারা কি হবে, আলোকিত হবে, তারা তোমাকে অনুসরণ করবে। যেটা 3-এর 31-32-এর মধ্যে আসছে, কি আসছে এনে ফাত্তা বিউনি আসছে। ফাত্তা বিউনি মানে কি? কোরআনের মাধ্যমে তারা তোমাকে কি করবে, অনুসরণ করবে। এখন প্রচলিত এই যে মানব রচিত কতগুলি লাহোয়াল হাদিস, বানোয়াট কথাবার্তা, কিচ্ছা কাহিনী আছে, এইগুলি দিয়ে সেরা অনুসরণ করলে সালামুন আলা মুহাম্মদকে অনুসরণ হবে না, এটা আরও গুনাহ হবে, কবিরা গুনাহ হবে।
তাহলে এখানে কোরআন কি বলছে দেখুন, কোরআন যে কথাটা বলছে আমরা এই কোরআন থেকে পড়ি। 6 নম্বর সূরা আনআমের 155 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াহাযা কিতাবুন আনজালনাহু মুবারাকুন, আর এই কিতাব যা আমি অবতীর্ণ করলাম তা বরকতময়, কাজী তা মান্য করো। এই কিতাব কি কি করতে হবে? মান্য করতে হবে। আর আল্লাহকে ভয় করো যেমন তাকে ভয় করে চলা উচিত, যাতে তোমরা দয়া, তোমাদের উপর আল্লাহ কি করতে পারেন? দয়া এবং রহমত বর্ষণ করতে পারেন। তাহলে আল্লাহ কি বলছেন? আমানু, যারা ঈমান এনেছে। তো আল্লাহ ঈমান আনছে কারা? 43-এর 69 আল্লাহ কি বলছেন? আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিম, তারাই তো মুমিন, ইমানদার, যারা আমার আয়াতের উপর বিশ্বাস স্থাপন করে। তাহলে আপনার আয়াতের উপর বিশ্বাস স্থাপন করলে আপনি বলতেছেন কি, যদি শুধু কোরআন মানি তাহলে সালামুন আলা মুহাম্মদ যে ইফতার করছেন এটা পাবো কোথায়? তাহলে কি হইল? তাহলে কি আপনি ইমানদার হইলেন? এরপরে কোরআনের আয়াতের মধ্যে কি বলছে? 75-এর 16-তে কি বলছে? আল্লাহ সালাম আল্লাহ মুহাম্মদ কি বলছে? লা তুহাররিক বি লিসানাকা লিতাআজালা বিহি। এই সূরা অবতীর্ণ হওয়ার সময় আল্লাহর রাসূল তা মুখস্থ করার জন্য ব্যস্ত হয়ে পড়লে আল্লাহ অভয় দিয়ে বললেন, তুমি তাড়াতাড়ি ওহী আয়ত্ত করার জন্য তোমার জিহ্বা নাড়াবে না, দরকার নেই তোমার এগুলি করার। কি করতে বলছে আল্লাহ? আল্লাহ বলছে ইন্না আলাইনা, ইন্না আলাইনা, এটা আলাইনা, এখানে ইন্নাটা কিন্তু বহু বচন হলেও এক বচন। কেন? সালামুন আলা মুহাম্মদকে আল্লাহ বলছেন নিশ্চয়ই। তা আল্লাহ কয়জন? 12 জন, 14 জন, 14 কোটি না? তাহলে এটা হবে কি? এক বচন হবে। ইন্না আলাইনা, আমারই দায়িত্ব, জামা আহু ওয়া কুরআনা, এর সংরক্ষণ ও পড়ানোর দায়িত্ব কার? একমাত্র আমার। এখন এরপরে আয়াতে যেটা বলছে, ফাইজা কারানাহু ফাত্তাবি কুরআনা, আমি যখন তোমাকে আমার এই বিধানগুলি কি করি, পাঠ করি, তখন তুমি তার অনুসরণ করবে। তাহলে সালামুন আলা মুহাম্মদ অনুসরণ না করলে এবং না মানলে, আর যা আল্লাহ কি করছেন, পড়িয়েছেন, তাই যদি উনি প্রচার না করেন, তাহলে তো উনি এই যে 39-এর যে 65 নম্বর আয়াত আসছে যে আমি তোমার পূর্বে কি করছি, অনেক নবী রাসূল কি করছি, প্রেরণ করেছি। সুতরাং তুমি যদি কি করো, আমার বিধানের সাথে কোনো কিছু সংযোগ অথবা সংস্থাপন অথবা বাড়াও অথবা কমাও, তাহলে তুমি কি করবে, শিরক করবে এবং তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে সালামুন আলা মুহাম্মদের কি আল্লাহর ডর ভয় বলতে কোনো কিছু ছিল না?
ওনার কি আল্লাহর ডর ভয় বলতে কোনো কিছু ছিল না? উনি নিজে নিজে বলে গেছেন যে তোমরা এই করো সেই করো। আচ্ছা, তারপরে আসুন আয়াতটা আমরা পড়তেছি, 33-এর 2-এ যেটা বলছেন, ওয়াত্তাবি মা ইউহা ইলাইকা মির রাব্বিকা ইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবির। তোমার প্রতি তোমার প্রতিপালকের নিকট হতে যা ওহী করা হই তুমি তার অনুসরণ করো, তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ পূর্ণরূপে অবহিত। তাহলে সালাম আলা মুহাম্মদের উপর আল্লাহ কি করছেন? সব সময় কি করছেন? নজর রাখছেন। এটা 72 নম্বর সূরার 27-28-এর মধ্যে যেটা আসছে, আল্লাহ ফেরেশতা ডানে বামে ফেরেশতা নিয়োগ করছেন। উনি আল্লাহর ওহির মধ্যে কোনো কিছু যোগ বিয়োগ করেন বা আল্লাহ যা নাজিল করছে তা কি লুকান। এবং আল্লাহ যেটা বলছেন, ওমা কানা লিনাবিয়্যিন আইয়া গুল্লা, কোনো নবীর পক্ষে এটাও কিনা উচিত না যে আমি যা নাজিল করছি সে এটা লুকাবে। আবার 3-এর 79 নম্বর আয়াতের মধ্যে এটাও বলছেন, যাকে আমি হিকমা, কিতাব, নবুয়ত দান করেছি, এগুলি পাওয়ার পরে সে বলবে তোমরা আমার ইবাদত করো, এটা কোনো বান্দার কোনো নবীর জন্য এটা কি হবে না, উচিত হবে না, এটা হারাম, সম্পূর্ণ নিষেধ। তাহলে সালাম আল্লাহ মুহাম্মদ এই আয়াতগুলি পড়ার পরে, জানার পরে, বোঝার পরে কিভাবে উনি এই কথা বলতে পারেন? আচ্ছা, এরপরে এখানে যেটা আসছে দেখুন, আমি আপনাদেরকে যেটা বলবো, এই যে 19 নম্বর সূরার আর 33 নম্বর সূরার 2 নম্বর আয়াতের মধ্যে তাহলে কি আসছে? ওয়াত্তাবি মা ইউহা ইলাইকা মির রাব্বিকা, মানে তোমার প্রতি তোমার প্রতিপালকের নিকট হতে যা ওহী করা হয় তুমি তার অনুসরণ করো। আর সালাম আলা মুহাম্মদও 10 নম্বর সূরার 15 নম্বর আয়াতের লাস্ট অংশ বলেছেন, যা আমার কাছে ওহী করা হয় আমি তার অনুসরণ করি। 21 নম্বর সূরার 45-50 নম্বর মধ্যে তাই বলছেন, আমার কাছে যা ওহী করা হয় তা দিয়ে আমি তোমাদেরকে কি করি? সতর্ক করি, তা দিয়ে আমি তোমাদেরকে কি করি? সতর্ক করি। আবার 6 নম্বর সূরার এই যে 19 নম্বর আয়াতের মধ্যে আসছে, ওয়া উহিয়া ইলাইয়া হাজাল কোরআন, আমার কাছে এই কোরআনটাই কি করা হয়েছে? ওহী করা হয়েছে। আবার 76 নম্বর সূরার 23 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এটাই বলছেন, আর আমি তোমার কাছে এই কোরআনটাই কি করছি? ওহী করেছি, নাজিল করেছি। তাহলে আজকে যারা বাইতুল মোকাররম সহ প্রচলিত যে কাবাঘর আছেন, তাদের কাছে আপনি দলিলটা চান যে ভাই মহান রব কেন কোরআন বললেন অসম্পূর্ণ? আর যদি আপনারা বলেন যে মহান রব বলছেন সম্পূর্ণ, তাহলে আমাকে আপনি এই কথা বলুন, সিয়াম রাহার বিধান, সিয়াম কখন রাখতে হবে, কিভাবে রাখতে হবে, সিয়াম রাত্রে কখন খেতে হবে, কখন পর্যন্ত খেতে হবে, কখন থেকে কখন পর্যন্ত খাওয়া যাবে না, কখন খেলে এবং কখন খেলে আমার সিয়াম পরিপূর্ণ হবে, কখন খেলে আমার সিয়াম নষ্ট হয়ে যাবে, এই বিধানগুলি কেন আল্লাহ কোরআন না দিয়ে বলছেন যে কোরআন পরিপূর্ণ? কেন আল্লাহ বললেন? আল্লাহ কি আমাদের সাথে মানে লুকোচুরি হেললেন?
তাহলে সম্মানিত মসজিদ মানে সম্মানিত বাইরে আমি যেটা বলবো, আজকে দেখুন তারা বাইতুল মুকাররম একটা জাতীয় মসজিদ, আমাদের বাঙালির ঢাকা শহরে মসজিদটা অবস্থিত। এরপরে 10 নম্বর সূরার 109 নম্বর আয়াতের মধ্যে কি আসছে দেখেন, ওয়াত্তাবি মা ইউহা ইলাইকা ওয়াসবির হাত্তা ইয়াহকুমাল্লাহ ওয়া হুয়া খায়রুল হাকিমিন। তোমার নিকট যা ওহী অবতীর্ণ করা হয়েছে তুমি তার অনুসরণ করো আর তুমি ধৈর্য অবলম্বন করো যে পর্যন্ত না আল্লাহর ফয়সালা প্রদান করেন, বস্তু তিনি হলেন সর্ব উত্তম ফয়সালাকারী। তাইলে আল্লাহ সালামুন আলা মুহাম্মদকে বললেন, আমি যেই পর্যন্ত কোনো বিষয়ের সিদ্ধান্ত তোমার কাছে ওহী হিসাবে না পাঠাই ওই পর্যন্ত তুমি কি করো, ধৈর্য অবলম্বন করো। তাহলে সালামুন আলা মুহাম্মদ কি ধৈর্য ছিল না? আল্লাহ যে বললেন নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের কাছে আসেন, সাথে আসেন, তাহলে কি সালাম আলা মুহাম্মদ এগুলি মানেন নাই? সালামুন আলা মুহাম্মদ কি এই কথাগুলি মানেন নাই? 96 নম্বর সূরা 10 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, আবদান ইজা সাল্লাহ, এক বান্দাকে আল্লাহর রাসূলের তারা বলছে যখন সে সালাত আদায় করতে থাকে, তুমি কি ভেবে দেখছো হ্যাঁ সে যদি সৎ পথে থাকে তাহলে সে কি অসৎ পথে ছিল? মাআজাল্লাহ, মাআজাল্লাহ। তারপরে দেখুন 7 নম্বর সূরা 3 নম্বর আয়াতের মধ্যে আপনি কি বলছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমরা অনুসরণ করো রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তার। ওলা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, ইলার বলছেন আউলিয়া, দুনিয়ার কোনো মানুষের কথার অনুসরণ করা যাবে না। তাহলে আমরা আজকে সিয়াম রাখবো, আল্লাহ যেটা বলছেন 2 নম্বর সূরা আল বাকারার 187 নম্বর আয়াতের মধ্যে, ওয়াকুলু ওয়াশরাবু, তোমরা খাও পান করো, হাত্তা ইয়াতা বাইয়ানা লাকুমুল খাইতুল আবিয়াদ মিনান খাইতুল আসওয়াদ, গভীর অন্ধকার রাত্রে তুমি খাবে। কখন পর্যন্ত? মিনাল ফজর, ফজর পর্যন্ত তুমি কি করবে? মানে ফজর অর্থটা হইল ফর্সা, রাতের অন্ধকারটা দূরীভূত হয়ে ফর্সাটা আসা পর্যন্ত তুমি কি করবে? খাবে। সুম্মা আতিমু সিয়ামা ইলাল লাইল, এবং এই খাওয়াটা তোমরা কি করবে? রাত্র পর্যন্ত কি করবে? বন্ধ রাখবে। রাত্রটা সংগঠিত হওয়া পর্যন্ত তোমরা এটা কি করবে? বন্ধ রাখবে। তাহলে এইখানে হইল আল্লাহ এটা কি করছেন? এটা মা উনজিলা ইলাইকুম, এটা আল্লাহ নাজিল করেছেন। তাহলে এটা যদি আল্লাহ নাজিল করে থাকেন, তাহলে আমরা যে এই যে বাইতুল মুকাররম ধরেন আর 10,000 আর 15,000 ধরেন, লাখ লাখ ধরেন, বেশি মানুষ ধরেন কম মানুষ ধরেন, আপনি ইফতার করান এটা আপনার ব্যাপার, আপনার আল্লাহ সম্পদ দিচ্ছে। তাহলে এখানে কি কোরআন মানা হলো? সালাম আল্লাহ মুহাম্মদকে অনুসরণ করা হলো? তাহলে এইটা একমাত্র বুড়িবুধ ছাড়া আর কিছুই না।
একমাত্র শয়তানের অনুসরণ ছাড়া এটা আর কিছুই না। মহান আল্লাহ 5 নম্বর সূরার 3 নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন, ওয়াহ শাউনি, এনে যেটা বলছেন, এই যে আমি এটা তো পড়ে আসছি, এটা আমাদের পড়ার জন্য আল ইয়াউমা যেটা বলছেন। এরপর বলছে ওই যে 68 4 তো আমি বলছি। তো এখন দেখুন আমরা আজকে যেটা বলতেছি, এই আল্লাহ যেটা বলছেন এই 67 নম্বর সূরার 3 নম্বর আয়াতের মধ্যে এনে কি বলছেন, ফারজি ইল বাসার, তুমি লক্ষ্য করো, দেখো, হ্যাঁ, হাল তারামিন ফুতুর, আমার বিধানের মধ্যে কোনো ত্রুটি আছে কিনা। আল্লাহ তো কোনো ত্রুটি রাখেন নাই, ত্রুটি করেন নাই। তাহলে আমাদের এই প্রচলিত মোল্লা সমাজ কোথায় পাইল? আল্লাহ বলল যারা মমিন, তাহলে বাইতুল মোকাররম যারা এই সিয়াম রাখে, রোজা রাখে, তারা যে ইফতার করতেছে, এই ইফতার তারা কোথায় পেল দিনের মধ্যে? আল্লাহ সরাসরি বলছেন আকিমুস সালাতা তরাফা ইন্না হারি অজুলাফা মিনাল্লাহ, দিনের দুই প্রান্তে তোমরা কি করো, সালাত আদায় করো। দিনের একটা প্রান্ত হলো ফজর, আর একটা প্রান্ত হলো মাগরিব। এরপরে আল্লাহ কি করছেন, এই যেটা আল্লাহ করছেন মানে 84 নাম্বার সূরার যে এটার মধ্যে আসছে, এখানে আল্লাহ কি করছেন যে আল্লাহ কসম হয়েছেন, আল্লাহ প্রথম কসম হয়েছেন সাফাকের, এরপরে কসম হয়েছেন রাত্রের। তাহলে সাফাকটা হলো মাগরিব, মাগরিবটা চলে গেলে আসে কি রাত্র, রাত্রটা হলে তোমার কি করতে হবে, সিয়াম পূর্ণ হয়ে গেল, এখানে তুমি এ পর্যন্ত ইতমাম করতে হবে, তারপরে তুমি কি করবে, আহার করবে, পান করবে। তাহলে আজকে বাইতুল মুকাররম সহ সারা পৃথিবীর যত মুসলিম আছে কোরআনের এই আয়াতগুলি মানে কি মানে না, যদি কোরআনের আয়াত না মানে তাহলে তারা আমানো হইল কিভাবে? কোরআনের আয়াত না মানলে তারা আমানো হলো কিভাবে? তাহলে তাদের সিয়াম রাখাটা কোরআন ভিত্তিক কিভাবে হলো? তাদের যে এই সিয়াম রাখাটা কোরআন ভিত্তিক কিভাবে হলো? এখন আল্লাহ যেটা বলছেন এই মানে 3 নম্বর সূরা 28 নম্বর আয়াতের মধ্যে কি বলছেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুন আল, কি লিখছে, মুমিনুন আল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আচ্ছা, মুমিনরা যেন মুমিনদেরকে কি করে, বন্ধুত্ব করে, মুমিনরা মুমিনদের সাথে বন্ধুত্ব করে। তাহলে এই যে মনে করেন যে বাইতুল মোকাররম যারা ইফতার করে বা আরও যারা যেখানে যে সমস্ত মসজিদে ইফতার করান, তারা যদি কোরআন না মানেন, কোরআন না বুঝেন, কোরআন না পড়েন, যেমন 8 নম্বর সূরার 22 নম্বর 21-22 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন, আমার সৃষ্টি মানে মাখলুকের মধ্যে, আমার উম্মতের মধ্যে, অন্তত উম্মত বলে নবীর, আল্লাহ বলছে উম্মত আমার, ওরা বলে নবীর, আমার উম্মতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট তোর প্রাণী হলো ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআন অধ্যয়ন করে না, কোরআন বুঝে না। আমি এক মসজিদে সালাত আদায় করতে যাইতাম, এইখানে হ্যাঁ গরিবরা তো খাবে, গরিব, তবে আল্লাহ কি 2 নম্বর সূরার 187 নম্বর আয়াতের মধ্যে মুমিন গরিবের কথা বলেন নাই? বা আপনার 9 নম্বর সূরা 60 নম্বর আয়াতের মধ্যে মুমিন গরিবের কথা বলেন নাই? তাদের শরীর দিয়া রীতিমতো মানে গন্ধ বের হয়েছে, তাদের শরীর চেহারা দেখলে মনে হয় যে বছর কি বছর তারা কি করে না, গোসল করে না। হ্যাঁ, ওই সমস্ত লোকগুলিরে মসজিদে ঢুকায়, ঢুকায় সেরে কি করে ইচ্ছা মতো খাওয়াই, দিনে খাওয়াই, মাগরিবের দিন, মাগরিব তো দিনের অংশ, 11:114 কি বলছে, দিনের একটা অংশ মাগরিব, দিনে ওদেরকে খাওয়ান শুরু করে, ওরা নিজেরা খায়। তাহলে ওরা কোরআনের মধ্যে আল্লাহ যেটা বলছেন 72 আটাতে, ও আন্নাল মাসাজিদা লিল্লাহ, যে আল্লাহর মসজিদের মধ্যে অন্য কারো বিধান চলবে না। তা আল্লাহর বিধান কি ওখানে হয়, চলে? এই ইফতার না, এটা হবে ইফতার, এটা ইতমাম না, এটা ইফতার হয়, প্রচলিত রোজা হয়, প্রচলিত ইফতার হয়, যা কোরআনের কোথাও এই ধরনের কোনো সম্পর্ক নাই। তারপরে মমিন, মমিন কিন্তু মমিনের সাথে কি করে বন্ধুত্ব করে, তাহলে এইখানে দেখা গেছে কি মমিনের বালায়ও নাই, এ সমস্ত ইফতারের মধ্যে অংশগ্রহণ করা যাবে না। 3 নম্বর সূরার 71 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, ইয়া আহলাল কিতাব লিমা তালবিসুনাল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুনাল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। হে আহলে কিতাব, কেন তোমরা সত্য মিথ্যার সঙ্গে মিশ্রিত করছো আর জেনে বুঝে সত্য গোপন করছো? তাহলে তারা কোরআনের সত্যকে গোপন করে এই দিনের বেলা এই সমস্ত মানুষকে কী করছে, বুড়িবোঝ করছে। আর আমি আর আপনি কি করছি, ওদের কাছে টাকা নিয়ে জমা দিছি, বেশি মানুষ ইফতার করাইতে হলে সওয়াব, আবার আমি আর আপনি দৌড়ায় যাচ্ছি ওখানে বেশি মানুষের সাথে ইফতার করলে সওয়াব, তলা নাই, এই সওয়াব দিয়ে কী করবেন? জুরির তলা নাই, এই সওয়াব দিয়ে আপনি কি করবেন? তারপরে এখানে 2-এর 42 এটা আল্লাহ বলছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না এবং জেনে শুনে সত্যকে গোপন করো না। তারপরে 84 নম্বর সূরা যেটি বলছেন, ফালা উকসিমু বিশ শাফাক, আল্লাহ প্রথম সন্ধ্যা মাগরিবের কসম খাইলেন, এটা হলো দিনের এক অংশ, শাফাক হলো দিনের একটা অংশ, আর রাতের প্রথম অংশ হইলো অল্লাইলি ওয়ামা ওয়াসাক, আর রাতের এ যা কিছু সমাবেশ ঘটায়, রাত্রটা কী করে অন্ধকারের সমাবেশ ঘটায়। এরপরে যেটা এনে 26-25 নম্বর সূরার 52 নম্বর আয়াতের মধ্যে অনেকগুলি ইয়া দিছি আমি, এতগুলি দেখার দরকার নেই। 4 নম্বর সূরার নিসার 140 নম্বর আয়াতের মধ্যে বলছে, ওই সমস্ত জায়গায় ওই সমস্ত মজলিসে যাওয়া যাবে না, বসা যাবে না, এটা 6-এর 68 তো একথাই বলছে। তারপরে সালাম আল্লাহ মুহাম্মদকে আল্লাহ বলছেন যে ওনাজাল, এই যে যেটা বলছেন এই ওয়ানজালনা এই মানে 4 নম্বর সূরার 113 নম্বর আয়াতের মধ্যে যেটা আল্লাহ বলছেন যে আর তুমি তো জানতে না কিতাব কি, হিকমা কি, আমি তোমাকে কিতাব এবং হিকমা কি করছি, শিক্ষা দিয়েছি। তো 11 নম্বর সূরার তুরের যে আয়াতটা আসছে, তোমরা জালিমদের প্রতি ঝুঁকে পড়ো না, তাহলে আগুন তোমাদেরকে স্পর্শ করবে, আর তখন আল্লাহ ছাড়া কেউ তোমাদের অভিভাবক থাকবে না, অতঃপর তোমাদেরকে সাহায্য করা হবে না। তাহলে এরা হলো জালেম। কোরআনকে যারা মানে না তার চেয়ে বড় জালেম আর কেউ আছে? আজকাল সম্মানিত ভিউয়ার্স, আমি একটা বক্তব্য দিতেছি যেটা আমার বক্তব্য শুরুতে বলা উচিত ছিল। আমার হৃদয়টা ব্যঙ্গে খান খান চুরচুর হয়ে গেছে একটা পোস্ট দেখে, যেই কাজটা এই সবচেয়ে নরাধম কীট, সবচেয়ে নিকৃষ্ট কীট, সবচেয়ে নিকৃষ্ট অদম করছে রাতের অন্ধকারে, এইভাবে তাদের উপরে আতর্কিত হামলা করে নারী, শিশু, বৃদ্ধ, বনিতা সবাইকে যেভাবে ওরা হত্যা করছে বলে, আল্লাহ আল্লাহ তুমি তার বিচার করো, আল্লাহ তুমি তার বিচার করো, আল্লাহ অবশ্যই তুমি তার বিচার করবে, তার বিচার তুমি অবশ্যই করবে। তাহলে 5 নম্বর সূরা 44 নম্বর আয়াতের মধ্যে, 5 নম্বর সূরা 45 নম্বর আয়াতে, 47 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে যারা আল্লাহর নাজিলকৃত বিধান দিয়ে কি করে না, ফয়সালা করে না, তারা কাফের, জালেম, ফাসিক। তাহলে সালামুন আলা মুহাম্মদ কে আল্লাহ যেভাবে বলতে বলছেন, যেভাবে করতে বলছেন, উনি ওইভাবে বলছেন, আর উনি ওইভাবে কি করছেন, করছেন। ওইটাই নবীর হাদিস। 48-এ আল্লাহ যেটা বলছেন যে এই কোরআন এনে বলছে বাইনা ইয়া দাইহি, এরপরে মিনাল কিতাবি অমুহাইমিন, অমুহাইমিন, মুহাইমিন শব্দটা হলো পরিপূর্ণ। এই কোরআন পরিপূর্ণ, এই কোরআন অপরিপূর্ণ যদি কেউ বলে তাহলে আপনার ইমান থাকবে না। এখানে 49-এ বলছে তোমরা সতর্ক থাকো, তোমাদেরকে যেন কোরআন থেকে দূরে সরিয়ে মানব রচিত কোনো বিধানের দিকে তোমাদেরকে নিয়ে যেতে না পারে। পরে 50-এ আল্লাহ বলছেন তোমার রবি হলেন একমাত্র উত্তম বিধানদাতা। তাহলে আল্লাহ বিধান দিচ্ছেন, কেউ যদি বলে যে কোরআনে এটা নেই ওইটা নেই, তাহলে তার চেয়ে নিকৃষ্ট কাফের আর পৃথিবীতে নেই, তার চেয়ে নিকৃষ্ট কাফের আর পৃথিবীতে নেই। 4 নম্বর সূরার 74 নম্বর আয়াতে বলছে, সুতরাং যারা আখিরাতের বিনিময়ে পার্থিব জীবন বিক্রি করে তারা আল্লাহর পথে জিহাদ করুক, এবং যে ব্যক্তি আল্লাহর পথে জিহাদ করবে অত্রবর্ষে নিহিত হোক অথবা বিজয়ী হোক, অচিরে আমি তাকে মহা প্রতিফল দান করব। তাহলে আল্লাহর পথে জিহাদ করলে কোরআন দিয়ে না কোরআন ছাড়া জিহাদ করবেন, কোরআন দিয়া না কোরআন ছাড়া, নাকি প্রচলিত এই সমস্ত বুখারী তিরমিজি দিয়া? তো আল্লাহ এই এনে এটা বলছেন, এই যে 2 নম্বর মানে 4 নম্বর সূরা নিসার 75 নম্বর আয়াতের মধ্যে কি বলছেন দেখেন, রাব্বানা আখরিজনা মিন হাযিহিল কারিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসিরা। আল্লাহ আল্লাহ এই ইসরায়েলের মতন এই নরাধম কীট থেকে আমাদেরকে কী করেন, বের করে আনুন এবং আমাদেরকে উত্তম একজন সাহায্যকারী দান করুন, যে কোরআন ভিত্তিক আমাদেরকে পরিচালিত করবেন। তারপরে 28 নম্বর সূরা 83 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, সেই আহিরাতের ঘর আমি তাদের জন্য করেছি যারা পৃথিবীর বুকে উদ্বৃত্ত প্রকাশ ও বিপর্যয় সৃষ্টি করতে চায় না, শুভ পরিমাণ আল্লাহ বিরুদ্ধের জন্য। আল্লাহর উপর কি করতে হবে? বই রাখতে হবে, না হলে কোনোদিনও হবে না। 84-তে বলছে, যে কেউ সৎকর্ম নিয়ে হাজির হবে তার জন্য আছে আরও উত্তম প্রতিদান, আর যে মন্দ কাজ নিয়ে হাজির হবে তাহলে যারা মন্দকর্ম করে তাদেরকে তাদের কাজের অনুপাতে কী করে শাস্তি দেওয়া হবে। আল্লাহ জুলুম করবেন না, বরং আরও কমাই দিবেন, কিন্তু উত্তম কাজ নিয়ে গেলে আল্লাহ বাড়াই দিবেন। আল্লাহ এটা আমাদেরকে বলছেন। তো আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাহিজু আদুব্বি ওয়া আদুব্বুকুম আউলিয়া তুল কোনা, মানে তোমরা আমার এবং আমার শত্রু এবং তোমাদের শত্রুর সাথে বন্ধুত্ব করো না। আজকে সম্মানিত ভিউয়ার্স, আমরা বিশ্বে কি দেখতেছি? আজকে আমরা কোরআন থেকে দূরে সরে গিয়া এই সমস্ত কতগুলি মানুষের লাহোয়াল হাদিস নিয়ে আসিয়া লাফালাফি, হাত কই বাঁধবেন, তারাবি নামাজ কেমনে পড়বেন, 8 রাকাত না 20 রাকাত পড়বেন, মদিনা 10 রাকাত পড়তেছে, আমরা কেন 20 রাকাত পড়তেছি, এই নিয়ে, এবং ফিতরা কী জিনিস, মানে কোরআনে যা নাই, ফিতরা সম্পর্কে কোরআনে একটা শব্দ নাই, তারাবি নামাজ সম্পর্কে কোরআনে একটা শব্দ নাই, মানে চারদিকে রোজা রাখতে হবে, চারদিকে রোজা ভাঙতে হবে, এর সম্পর্কে কোনো কথাই নাই। ইতেকাফ শব্দটাই কোরআনের মধ্যে নাই, ইতেকাফ শব্দটাই কোরআনের মধ্যে নাই। এইগুলি নিয়ে আসিরা ওরা আজকে মিডিয়া গরম করতেছে তাদের ধর্ম ব্যবসা টিকে রাখার জন্য। কিন্তু এই জাতির যে কোমর ভেঙে দিছে, এই নিয়ে সেরা একটা বক্তব্য ওদের মধ্যে নাই, একটা কথা ওদের মধ্যে নাই। ওরা আছে মাস শেষ কবে হবে, কবে বোনাস পাবে, কবে তারাবি নামাজ পড়ানো শেষ হবে, কবে কোরআন খতম হবে, কবে হাজার হাজার টাকা নিয়ে সেটা বাদ গিয়ে বউ খাওয়াইতে পারবে, এই নিয়ে চিন্তা আছে। ওই যে কবি নজরুল বলছিল, বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখনও বসি। আমরা কি করছি জানেন? বিবি তালাকের ইয়া হচ্ছে, মানে ফেকা হচ্ছে, বিবি তালাশের, বিবি তালাকের, বিবি কি বউ তালাকের আইন হুজ্জি ফেকা শাস্ত্র চষে। আমরা গরুর মতন বড় হয়েছি, হানায় আনার মতন কতগুলি মুসলমান সাজছি, কিন্তু কাজের বেলা একটাও নাই, কাজের বেলা একটাও নাই। এই দেশে কতগুলি অপদার্থ কি করছে, এই দেশে কতগুলি অপদার্থ নরাধম এই দেশের কি করছে, দায়িত্ব নিচ্ছে। ওরা তো কোরআনের কড়াও জানে না, কোন আয়াতটা ওরা প্রতিষ্ঠা করছে আমাকে বুঝাইবেন, দেখাইবেন? বা গত টাইমের যে সরকার 16-17 বছর ছিল, ওই কোন আয়াতটা প্রতিষ্ঠা করছে আমাকে একটু দেখাবেন? তাহলে সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা এমন একটা সিচুয়েশনের মধ্যে আছি, আমাদের মতন নিকৃষ্ট সিচুয়েশন আমার জানা মতে ইতিহাসে আর কোনো সময় আসেনি কিনা আমি জানি না। আরে আমরা যে ফেরাউন একটা চরিত্র, ফেরাউন তো কোনো ব্যক্তির নাম আলাদা উল্লেখ করে না, ফেরাউন একটা চরিত্র, ফেরাউনের চরিত্র চেয়ে নিকৃষ্ট চরিত্রের মধ্যে আমরা চলে গেছি। আমরা এখন বলতেছি, আমরা এখন ওই তারাবি নামাজ পড়ে সেরা হাত উঠায় সেরা দোয়া করতেছে, আল্লাহ বাঁচাও, এই বাঁচাও।
ঝাঁপায়া পড়া উচিত, দৌড়ায়া পড়া উচিত, সব কিছু ছেড়ে, সব কিছু ছেড়ে ঝাঁপায়া পড়া উচিত। আজকে এই সমস্ত নরাধম, আল্লাহ যেটা বলছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতান ওয়া ইয়াকুনা দ্বীনা কুল্লুহু, তোমরা সংগ্রাম করো যতক্ষণ পর্যন্ত না আমার বিধান জমিনে প্রতিষ্ঠিত হবে। আরে বিধান প্রতিষ্ঠিত হবে, কোরআন মানি আমি কি দিয়া বিধান করব, কি দিয়া বিধান প্রতিষ্ঠা করব? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সালামুন আলাইকুম, তিবিতু মুবারাকাতান তয়্যিবা।